পহেলগামের ঘটনায় নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের প্রতিবাদ কর্মসূচি। পহেলগামে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার প্রতিবাদে আজ নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের পক্ষ থেকে এক প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন ক্লাবের সকল সাংবাদিক সদস্য ও সদস্যাগণ। প্রতিবাদ কর্মসূচির অংশ হিসেবে এক মৌন র‍্যালির আয়োজন করা হয়। র‍্যালিটি নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে কালীদিঘি সংলগ্ন নেতাজি মূর্তির পাদদেশে এসে সমাপ্তি ঘটে। র‍্যালি শেষে শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করা হয় এবং পেহেলগামের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ন্যায় বিচারের দাবি তোলা হয়। সাংবাদিকদের এই প্রতিবাদ শান্তিপূর্ণ হলেও তা ছিল অত্যন্ত দৃঢ় ও বেদনাহত কণ্ঠে উচ্চারিত এক সামাজিক বার্তা। এই প্রতিবাদ কর্মসূচি সমাজের সকল স্তরের মানুষকে সচেতন করে তোলা এবং মানবিকতা ও ন্যায় বিচারের দাবিকে আরও শক্তিশালী করার পদক্ষেপ বলাও যেতে পারে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
আমাদের ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি দ্বারা কাশ্মীরে পর্যটকদের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ আমরা নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব তাদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। এখানে আমরা নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব আজ মিলিত হয়েছি এই কারণে যে কাশ্মীরে যে বর্বরোচিত জাতি দেখে যে নৃশংস হত্যাকাণ্ড, হত্যালীলা চালিয়েছে পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিরা, তাদের বিরুদ্ধে আমরা ধিক্কার প্রতিবাদে আজকে সামিল হয়েছি। ভাই, নমস্কার।